রামাজান যেদিন চালু হবে সূর্য ডুবার পর থেকে নেই আকাশের সব দরজা খোলা উনত্রিশ থেকে তিরিশ দিন যাব এক টানা কি দিয়ে বুঝাই আপনাকে আমি আপনি এখন কি বলবেন আল্লাহকে শুধু তা বললেন না বললেন রহমতের দরজাও খোলা শুধু তা বললেন না বললেন জান্নাতেরও দরজা খোলা তো জান্নাতের দরজা খোলা কেন কে কি জান্নাতে যাবে না রামজানকে সম্মান করতে গিয়ে আল্লাহ নবী এটা বলছেন আল্লাহ তালা বলেছেন এটা হলো রামজানের সম্মান শয়তানদের বেঁধে দেওয়া হয়েছে আকাশ থেকে আল্লাহ বলেন রামাজান মাস আসলেই ইয়া বাদ খাইরে আকবেল যারা কল্যাণ করতে চাও কিছু তাড়াতাড়ি করো আগে আসো ইয়া বাদে আকসর হে অকল্যাণকামী যারা পাপ করতে চাও তারা থেমে থাকো এটা রামাজান মাস প্রত্যেক দিন মানুষকে জাহান নাম থেকে মুক্তি ঘোষণা দেওয়া হচ্ছে রামজান মানে প্রত্যেক দিন মানুষকে জাহান নাম থেকে মুক্তি ঘোষণা দেওয়া হচ্ছে রামজান মানে প্রত্যেক দিন মানুষকে জাহান নাম থেকে মুক্তি ঘোষণা দেওয়া হচ্ছে এ হলো রামাজান কি দিয়ে বুঝায় আপনাকে আমি রামাজান কী জিনিস মানুষের পাপ মোচনের কত বড় মাধ্যম মানুষ বৃদ্ধ পিতামাতাকে পাওয়ার পরেও সে জান্নাতে যেতে পারল না সে হতভাগা মানুষ আমার নামটা আসলো তারপরেও সাল্লাম বলল না এ হলো হতভাগা মানুষ রামাজান পাওয়ার পরেও পাপ মোচন করে নিতে পারল না সে হলো হতভাগা মানুষ রামাজান রামাজানি মহিলারা জান্নাতে যাবেই চারটা করলে তার একটা হলো পাঁচাত্তর সলাত আর একটা হলো রামাজান মাসের শ্যাম আর একটা হলো স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও আর একটা হলো জেনাই লিপ্ত না হওয়া এই চারটা মানে ওর জান্নাতের সব দরজা খোলা তার একটা আছে শ্যাম রামাজানের শ্যাম যেটা সামনে আসছে খুব হিসাব করে বিবেচনা করে সকল পুরুষ নারীকে রামাজান মাসে জীবন বাজি রেখে বেশি বেশি এবাদতের আশায় আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে শ্যাম পালন করতে হবে সম্মানিত বোন ভাইবোনামের কিছু নিয়ম নীতি আবহরারা রাজি আল্লাহ তালাহ বলেন আল্লাহর নবী বলেছেন সুমলে হুইয়তিহী অফতেরুল্লের হুইয়িহি পৃথিবীর মানুষ চন্দ্র দেখে শ্যাম ধরো চন্দ্র দেখে শ্যাম ছাড়ো পৃথিবীতে চন্দ্র সূর্য বিভিন্ন সময়ে ডুবে বিভিন্ন সময় উঠে অতএব পৃথিবীর মানুষ বিভিন্ন সময়ে শ্যাম থাকবে বিভিন্ন সময়ে শ্যাম ছাড়বে এ কথাই চূড়ান্ত অমুল ফাজল কোরাইব নামক পুরুষ মানুষকে মদিনা থেকে পাঠিয়েছিলেন সিরিয়া মবিয়ার কাছে তো কোরাইব মবিয়ার কাছে কাজ শেষ করলেন সেই দিনই চন্দ্র দেখা দিল আকাশে মবিয়াম শ্যাম থাকলেন জনগণও শ্যাম থাকলেন এবার রামজান মাসের শেষে এসে পৌঁছিলেন মদিনাই কোরআব এক মাস লাগল আসতেই আবদুলা আব্বাস জিজ্ঞাসা করলেন কোরআব কি খবর কবে শ্যাম ধরেছিলেন আমরা শুক্রবারের দিন দিন যে রাতে চন্দ্র দেখেছি আমরা শ্যাম থেকেছি মাবিয়াও থেকেছেন তখন বলছেন দেখো করায় আমরা দেখেছি শনিবার দিন যে রাতে তোমরা শুক্রবার দিন যে রাতে আর আমরা দেখেছি শনিবার দিন রাতে তো আমরা শ্যাম পালন করে যাব। না হু না করে যাব করে যাব করে যাব চন্দ্র দেখব উনত্রিশ তারিখে আর না হয় তিরিশটা পূর্ণ করে দিব যদি করতে করতে উনত্রিশটার মাথাতে চন্দ্র দেখি ভালো ছেড়ে দিব আর যদি না দেখি তাহলে তিরিশটাই করব। তখন কোরাইব বলছেন কেন সিরিয়ার লোকের কথা গ্রহণ হবে না কেন মবিয়া যে শনিবারে থেকেছেন শুক্রবারে থেকেছেন অর্থাৎ শনিবারে থেকেছেন আপনি রবিবারে থেকেছেন তো মবিয়ার কথা গ্রহণ হবে না তখন আবদুল্লাবন আব্বাস বলেন না আল্লাহ নবী এটাই আমাদের আদেশ করেছেন যারা যে দেশে যে সময়ে যেখানে সূর্য দেখেছে তারাই সেখানে সেভাবে শ্যাম পালন করবে অতএব সারা পৃথিবীর লোক মক্কার সাথে শ্যাম থাকবে সৌদি আরবের সাথে শ্যাম ছাড়বে এটা একটা আস্ত এবং হটকারিতা এবং এক শ্রেণীর ধর্ম না বুঝে পালন করে যারা তাদের একটা কাজ আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো আমরা হচ্ছে নিরক্ষর মানুষ না পড়তে জানি না লিখতে জানি আল্লাহ রসুল নিজে বলছে না পড়তে জানি জান লিখতে আমাদের নবী কিন্তু অক্ষর চিনতেন না কোনটা আলিফ কোনটা বা কোনটা আইন কোনটা গাইন এটা তিনি চিনতেন না না পড়তে জানি না লিখতে জানি তখন দেখাচ্ছেন দেখেন মাছ দেখাচ্ছেন আর সাহার হাকাদা আর সাহার হাকাদা হাকাদা আকাদাল ইভাং হাকা যা মাস দশ দশ বিশ এবার নয়টা আঙুল বৃদ্ধাঙ্গুল চাপা আছে মানে উনত্রিশ বৃদ্ধাঙ্গুলটা চাপা আছে একটু খেয়াল করেন। বৃদ্ধাঙ্গুলটা আটকে রেখে বলছেন হাকাদা এবারে নয়টা দেখালেন নয়টায় তার মানে উনত্রিশ তারপরে আবার বলছেন আর সাহারো হাকাদা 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 দশ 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 মানে তিরিশ কেয়ামাত পর্যন্ত আরাবি মাস কোনো দিনই আঠাশও হবে না একত্রিশও হবে না কেয়ামাত পর্যন্ত আরাবি মাস কোনো দিনই আঠাশও হবে না একত্রিশও হবে না হয় উনত্রিশ না হয় তিরিশ এরপরে চলেন সাহারি রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তা সাহারু ফাইন বারাকা পৃথিবীর মানুষ তোমরা সাহারি খাও তাতে বরকত রয়েছে আবু সাঈদ খুদিরী রাজ্য় আল্লাহু তালাআন বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ইন দাল্লাহমালাই কাতাহু ইসাল্লাহুন আল্লাহ লু তা শাহেরিনা যারা সাহারী খায় তাদের উপরে আল্লাহ রহমত বর্ষণ করেন আর তাদের পক্ষ হয়ে ফেরেস্তারা দোয়া করেন সাহারি খাওয়া ভালো আনাস রাজিয়াল্লাহু তালআনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলি অসালম বলেছেন আর সহর কুল্লহু বারাকা সাহারি সবটুকুই বরকত সাহারি সবটুকুই বরকত অতএব আতা কুন্লাহ আল্লাহ তোমাদের এটা দিয়েছে তা সাহারু ওয়ালাও জুড়া আতুন ও ইয়াজ রাবাহত ও মিঞ্জুরা পানি হলেও সাহারী যদি কিছুই না থাকে তো এক ঢোক পানি হলেও সাহারি খাও কেন না সাহারি খাই যারা তাদের প্রতি আল্লাহ রহমত নাজেল করেন সাহারি খাই যারা তাদের প্রতি ফ্রেস্তাগণ আল্লাহর কাছে তাদের ব্যাপারে ক্ষমা প্রার্থনা করে এরপরে এর বাজ সারিয়া রফিয়াল্লাহ বলেন যে সাহুরে আল্লা নবী একতা আমাকে সাহারি খেতে ডাকলেন ফিরামা জানা রামাজান মাসে আমাকে সাহারি খেতে ডাকলেন রামাজান মাসে ডেকে বলছেন এর বা জীবনে সরবা এর বা জীবনে সারিয়া শোনো হালুম্মা হাজার সাহার আল মোবারক এই যে আসো আসো খাও এটা হলো মঙ্গলময় খাদ্য এটা হলো কল্যাণময় খাদ্য এটা হল বরকতময় খাদ্য সাহারি খাওয়া উচিত এর পরেও বলি সাহারি না খেলেও সিয়াম হবে সকাল নয়টা দশটার সময় তো আল্লাহ রসুল বলছেন আয়েসা খাওয়ার কিছু আছে তো আয়েসা রাজি আল্লাহ বলছে জিনা বাড়িতে কোনো কিছু খাওয়ার নেই তখন আল্লাহ রসুল তাহলে আমি সিয়াম থাকলাম এই যে সাহারি ছাড়াই সিয়াম সাহারি খাওয়া ভালো এফতার সাহিপের সাদ রাজিয়ালু তালা আনহ বলেন রাসুল সল্লাহ লাহ আলিসালাম বলেছেন লায়াজ আলুন না বেখাইরি মানুষ অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতার করবে অতদিন কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতার করবে আবুহরারা রাজিয়াল্লাহু তাল আন বলেন রাসূল সাল্লাহ লাহ আলিসালাম বলেছেন লায়াজ আলুদ্দিন গাহেরান দিন জয়ী থাকবে তত দিন মানে সঠিক থাকবে তত দিন দিন জয়ী থাকবে তত দিন অর্থাৎ দিন নিজ স্থানে সঠিক থাকবে তত দিন যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে ফেনেল ইয়াহুদা অরনা সারাই অক্ষেরু না নিশ্চয়ই ইহুদি খ্রিস্টান দেরি করে ইফতার করে সতর্কতামূলক এক মিনিট দেরি করলে কাজটা হবে ইহুদিদের সতর্কতামূলক দুই মিনিট দেরি করলে এটা হবে খ্রিস্টানদের কাজ হবে ইহুদি খ্রিস্টানদের কাজ যেইটা সরকারিভাবে ব্যাপার পত্রিকায় সূর্য ডুবার সময় উল্লেখ আছে আপনি অন্তত তার তিরিশ সেকেন্ড আগে গ্রেফতার করার চেষ্টা করুন তাহলে হবে তাড়াতাড়ি দেরি করা তাড়াতাড়ি না আগে করা তাড়াতাড়ি আগে এমন হয় না যেন সূর্য আছে দেরি এমন হয় না যেন আচ্ছা দেরি একটু করি না সূর্য যদি থাকে সন্দেহের কোনো সুযোগ নাই ইসলামে তাড়াতাড়ি ইফতার করে তাহলে আপনি কল্যাণে থাকবেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন আহা কোয়ে বা দিলেইয়া আজ আল আমার কাছে সবচেয়ে প্রিয় বান্দা সেই আল্লাহর নবীর কাছে প্রিয় মানুষ সেই আল্লাহর কাছে প্রিয় বান্দা সেই যে তাড়াতাড়ি ইফতার করে তাহলে বলেন তো কোন দুঃখে তিন মিনিট দেরি করবে রাস্তাঘাটে চলা আপনার এত বিপদ যে তারা ইফতার করছে পাঁচ মিনিট দেরিতে সে আপনার উপরে মনে হচ্ছে জুলুম শুরু হয়ে যেখানেই থাকে প্রকাশ্য হোক আর গোপনে হোক নির্ধারিত সময় যেটা সরকারিভাবে পেপার পত্রিকায় সূর্য ডুবার টাইম দেওয়া আছে তার থেকে অন্তত তিরিশ সেকেন্ড আগে করার চেষ্টা করবে তাহলে আপনারটা সোনাত অনুযায়ী হবে এইটা আপনি পালন করার চেষ্টা করবেন পালন করছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষকে দেখানোর জন্য এরপরে আপনি বিসমিল্লা বলে ইফতার করবেন আনাস বলেন কানান নবী সাল্লাম ইফতর কাবলা নবী এফতার করতেন মাগরেব সলাতের পূর্বেই কয়েকটা তাজা খেজুর দিয়ে ইফতারের সন্ন্যী খাদ্য আল্লাহ নবী তাজা খেজুর দিয়ে এফতার করতেন আজও বাংলাদেশে সহজ টাকা বেশি লাগলেও তাজা খেজুর ঢাকাতে কিনে পাওয়া যায় হয়তো বা রাজশাহীতেও যাই তাজা খেজুর মানে গাছ থেকে নামালছে মাত্র পেকে উঠেছে মাত্র সাহাবি বলছেন ফাইলাম তাকুন ফাতোমায় রাতম তাজা খেজুর না পেলে শুষ্ক সুখা খেজুর দিয়ে তিনি ইফতার করতেন ফাইলাম তাকুন তোমায় রাতুন যদি শুষ্ক সুখা খেজুর না থাকতো ফা হাসা হাসা তিন মিন মাইন তাহলে কয়েক অঞ্জলি পানি পান করে নিতেন এক ইফতার তাজা খেজুর দিয়ে দুই সুখা খেজুর দিয়ে তিন পানি দিয়ে যতই দামি হোক না কেন এফতারের যোগ্যতা রাখে। না আঙ্গুর যত দামি হোক না কেন অন্তত এফতারের যোগ্যতা না পৃথিবীর যেকোনো ফল সে যতই সুস্বুজ যতই দামি হোক না কেন ওদে এফতার করা সুন্নত নয় তখন পানি যখন কিছু নেই তখন কি করবেন যা আছে তাই যখন কিছু নেই তখন আর কি এটা সন্ন্যত আছে তখন এটাই হলো ইফতার করতে হবে এটাই সন্ন্যত বিসমিল্লা বলে ইফতার করতে কিছুক্ষণ পরে দু একটু কিছু মুখে দিয়েই জাহাব আব্দামাও আব্দাল্লা তিল অরুক অস্তাবাতাল আছর পিপাসা দরু হলো শিরো উপশিরো উপসিক্ত হলো নেকি প্রমাণিত হলো এই দোয়াটা রসুল সাল্লাম পড়তেন আল্লাহম লাকা সুন্দ ও আলা রিসকে কাফতার্ত তোমার জন্য সিয়াম থাকলাম আর তোমার রুচিদে এফতার করলাম অর্থ কিন্তু খুব সুন্দর কিন্তু হাদিসের সূত্র ঠিক নয় এই জন্য বলা যাবে ঠিক মতো মানান সহি আছে মানে অর্থের সাথে খুব মানান আছে মানান সহি আছে কিন্তু হাদিসের বর্ণনা সূত্র ঠিক নয় এই জন্য বিসমিল্লা বলে ইফতার করে একটু পরে দাহাবাদাম আব্দাল্লা তিল অরুক সাবাতল আজ এইভাবে অরুক আজের এই দু অপরে আপনি ইফতার করবেন কিছু জরুরি কথা জরুরি কথা যে আজান হচ্ছে খানাপানি সামনে আছে খান আজান হচ্ছে বলেই খাওয়া বন্ধ করতে হবে তারা তাড়াহুড়া করে পানি খেয়ে উঠে যেতে হবে এটাও নয় উপস্থিত খাদ্য আছে আজান হচ্ছে খেতে থাকেন খাওয়াটা পূর্ণ করেন হাদিস বোখারি সাথে সাথে পারিবারিকভাবে ফরজ গোসলের প্রয়োজন আছে আজানো হচ্ছে গোসল করা হয়নি খেয়ে নেন তারপরে গোসল তারপরে সলা সাহারি খেয়ে নেন আগে এটাই শরীর তারপরে স্বইচ্ছায় বমন করলে শ্যাম ভেঙে যাবে অনিচ্ছায় বমন হলে শ্যাম ভাঙবে না জরুরি যে রক্ত দিলে শ্যাম ভাঙবে না রক্ত নিলে শ্যাম ভেঙে যাবে ইনহেলাল ব্যবহার করলে শ্বাসকষ্টের জন্য শ্যাম ভাঙবে না উল্লেখ্য যে খাদ্যমূলক ইঞ্জেকশন গ্রহণ করলে শ্যাম ভেঙে যাবে যেগুলো খাদ্যমূলক নয় সেগুলো ব্যবহার করলে শ্যাম ভেঙে যাবে না তরকারির স্বাদ গ্রহণ করলে শ্যাম নষ্ট হয় না দিনে স্বপ্ন দোষ হলে শ্যাম নষ্ট হয় না তাজা খেজুর দিয়ে তাজা ডাল দিয়ে মেশক করলে শ্যাম নষ্ট হয় না বেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করলে শ্যাম নষ্ট হয় না আরো জরুরি যে কোনো অন্যায় শ্যাম ছুটে গেলে যে কোনো অন্যায় শ্যাম ছুটে গেলে একদিন সমান একদিন স্ত্রী মিলন ব্যতীত যে কোনো অন্যায় করে একেবারেই হটকারিতা করে শ্যাম ছেড়ে দিয়েছে এরপরেও একদিনের জন্য একদিন তবে ওই শ্যামে যত নাকি ছিল বাকি জীবন শ্যাম থাকলে ওই নাকি ফিরিয়ে পাবে না জিম্মেদারি পালন হবে যে শাস্তি এসে চেপে যাচ্ছিল সেটা আর হবে না তবে স্ত্রী মিলনে যদি শ্যাম ভেঙে যায় তাহলে দুই মাস শ্যাম থাকতে হবে আব্দুল সাহেব এক মাসে তো এই ঘটনা তাহলে দুই মাস যদি ভারী হয়ে গেল না আরও এরপরেও বিধান এটাই যদি এটা সম্ভব না হয় তাহলে ষাটজন মিসকিনকে শোয়া কেজি করে চাউল দিতে হবে দিতে হবে পুরুষকে মহিলাকে নয় এই জরিমানা পুরুষের ওপরে মহিলার উপরে নয় এইরকম রামাজানে যদি একাধিক ঘটে একাধিক দিন একাধিক দিন জুটি ঘটে তাহলে প্রত্যেক দিন সমান ষাট ষাট কেজি চাউল প্রত্যেক দিন সময় ষাট শোয়া কেজি চাওল ভালোভাবে মনে রাখতে হবে যে শ্যাম পালন করতে পারছে না সে অন্য মানুষকে প্রতিদিন শোয়া কেজি করে চাউল দিবে বৃদ্ধ বয়সের কারণে যারা গর্ভবতী মহিলা তারা শ্যাম ছেড়ে দিবে অন্য সময়ে করে নেবে তবে শোয়া কেজি করে চাউল দিয়ে দিতে পারে তাহলে আর করা লাগবে না যারা বাচ্চাকে দুধ খাওয়াই তারা অন্য সময় শ্যাম পালন করবে এখন ছেড়ে দিয়ে আর না হয় শোয়া কেজি করে চাল অন্য মানুষকে দিয়ে দিবে তাহলে আর পরে শ্যাম পালন করা লাগবে না উল্লেখ্য যে শুয়া কেজি চাউল দিলেই হবে টাকা পয়সার কিছু দেওয়া লাগবে না তরি তরকারি কিছু দেওয়া লাগবে না উল্লেখ্য যে রামাজান মাসে মানুষকে জাগানোর জন্য গান বাজনা বাদ্যযন্ত্র চিল্লা যে কোনো মাধ্যম হারাম আজান ব্যতীত এমনকি আর পাঁচ মিনিট আছে তারপরে আপনারা কেউ সাহারি খাবেন না এই কথা বলাও হারাম আর তিন মিনিট আছে আর এক মিনিট আছে এই জিম্মেদারি আপনাকে কে দিল আল্লাহ রসুল তো বলছেন যে আজান হচ্ছে তবুও খাও তা আজানের পাঁচ মিনিট পরেই তো আগেই তো খাওয়া বন্ধ করে দিয়েছেন আপনি পাঁচ মিনিট আগে বন্ধ এখন আর খাবেন না কেউ এ কথা কে বলতে বললো আপনাকে ওটা তো বোখারি মুসলিমের হাদিস যে খাওয়ার সামনে আছে খাও তখন আল্লাহ রসুল বললেন যে এক মিনিটে খেয়ে শেষ করো খাওয়ার রেডি আছে খাও এ কথা আল্লাহ রসুল বলছেন আদিষ্ট বোকারী অতএব যে কোনো মাধ্যমে সারা পৃথিবীর মানুষ যারা যেখানে বাঙালি মানুষ বসবাস করছেন আমরা তাদেরকে জোরালোভাবে বলতে চাই যে মানুষকে জাগানোর জন্য সাহারি খাওয়ানোর জন্য সময় উল্লেখ করা গান বাজনা বাদ্যযন্ত্র সারিং যে কোনো ব্যবহার করা সব হারাম সবই হারাম কোরআন তেলাওত করে জাগানো হারাম একমাত্র আজান আজানো সাহারির জন্য খাস নয় আজানো আপনার তাহাজুদের জন্য খাস নয় আজান দুটার সমন্বয় খানাপানি পানি রেডি খাওয়া এবং তাহাজুদ সবটার সমন্বয় হলো আজান সম্মানিত দিদি ভাই বোন আমরা মনে করছি সেম সম্পর্কে